হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা রিভিউ। সেটা হচ্ছে এর আগে যে ট্রান্সফরমারটা তৈরি করেছিলাম দেখতে পাচ্ছেন, এটাই সেই ট্রান্সফরমার। এটার যে প্রাইমারি সেকশন সেটার কাজ হয়ে গেছে। এটার অনেক মোটা তার আমরা ব্যবহার করেছি। আজকে মূলত যে সেকেন্ডারি যে পার্ট আছে এটা আশি জিরো আশি আশি জিরো আশি মানে ডুয়েল ডুয়েল সাপ্লাই হবে। তো আমরা মূলত সিঙ্গেল সাপ্লাইয়ের জন্য তার নিয়ে এসেছি এখানে। আসলে এটা যে আমাদের বারো ভোল্ট পনেরো ভোল্ট প্রয়োজন হয়, এটা বাইশ নাম্বার, এটা চব্বিশ নাম্বার দিলাম না, কারণ চব্বিশ নাম্বার দিলে অ্যাম্পিয়ারটা অনেকটা আর কি কম হয়ে যায়, এজন্য আর কি দিলাম না। তো আজকে এটা দিয়ে আর কি যে বারো ভোল্ট পনেরো ভোল্ট প্রয়োজন বাইশ নাম্বার তার দিয়ে দেব। আর এখানে যে তারটা দেখতে পাচ্ছেন এটা মূলত চোদ্দ নাম্বার গেজের তার, এটা চোদ্দ নাম্বার গেজের তার। আমি দুই জায়গা করে আলাদাভাবে কেটে নিয়ে এসেছি, তো আসলে কাজের সুবিধার ক্ষেত্রে। তো এখানে মূলত আমার তেত্রিশ থেকে চৌত্রিশ গজ তার এখানে আছে, এখানেও আছে। তা আসলে আমরা আনুমানিক করে নিয়ে এসেছি। আর আমি যেখান থেকে তার নিয়েছিলাম সেখানে এতটুকু তারই আছে, আর এছাড়া তার নেই। আজকে মূলত দেখবো যে আসলে সেকেন্ডারিটা আসলে কিভাবে বাধাই করলে ভালো হয়। মূলত আজকের ভিডিওটা এই জন্যই করা। অবশ্যই তার যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমার ভিতরে দিতে দিতে কিছু কথা বলবো এমপ্লিফায়ার ব্যাপারে, তো আপনারা আশা করি জিনিসটা শুনে যাবেন। তো প্রথমত এটা আমরা খুলে নিব। আসলে চোদ্দ নম্বর তার কিন্তু অনেক মোটা, আপনাকে ভালো এমপ্লিফায়ারের বানাইতে গেলে ভালো এম্পিয়ার দরকার হলে মোটা গেজের তার অবশ্যই আপনাকে ব্যবহার করা লাগবে। চিকন গেজ দিয়ে কখনোই সম্ভব না। তা আমরা এটাকে আস্তে আস্তে আর কি ববিনের মধ্যে দিয়ে নিব। তো আমরা প্রথমত আর চেষ্টা করবেন এর যে প্রাইমারির যে ইটা রয়েছে, প্রাইমারির যে টানটা দিয়েছিলেন সেইভাবে সেমভাবে আপনারা প্যাচটা দেওয়ার জন্য প্রাইমারি যেখান থেকে যেইভাবে শুরু করেছেন, যেই পাকে শুরু করেছেন, সেকেন্ডারি তো সেম ওইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। তো মূলত আমরা এটা দিয়ে এপাশ থেকে আমরা বড় করে একটু গোল করে নিব কাজের সুবিধার ক্ষেত্রে। যখন আমরা ট্রান্সফরমার বাধাই করব এইভাবে নিয়ে যাব। এইভাবে যতক্ষণ মানে আমাদের তার আর কি আশি জিরোর জন্য যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আমরা দিতেই থাকবো। এখন যাই হোক, যারা এমপ্লিফায়ার লাভার রয়েছেন তাদের জন্য কিছু কথা বলি। হয়তোবা কতটুকু আমি জানি জানি না, আপনারা হয়তোবা ভালো জানেন। তো যদি এ ব্যাপারে কোনো পরামর্শ থাকে অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে দিবেন।
তো আমরা যারা আসলে হাতে সেট তৈরি করি, তো সেট তৈরি করলে দেখা যায় সেটা থেকে বেজ নষ্ট হয়ে যায়, সাউন্ডটা স্ট্রং স্ট্রং থাকে না। আসলে কি কি কারণে আসলে এরকম হয়? আমরা মূলত ট্রান্সফরমাতে ভালো অ্যাম্পিয়ার প্রথমত আমরা দিতে চাই না। আর এখন অনেক ভাই আছে আসলে মনে করে যে পঁচিশ অ্যাম্পিয়ার তিরিশ অ্যাম্পিয়ার ট্রান্সফরমারগুলা নিবে। তবে আমি কোনো ভাইকে উদ্দেশ্য করে এই কথাটা বলতেছি না, যেহেতু জাস্ট আর কি একটা গল্পের মতন। তো ওই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি। আসলে ওই ভাইরা বলে যে ছয় থেকে সাত হাজার টাকার ভিতরে তো আমি আর কি পঁচিশ অ্যাম্পিয়ার একটা ট্রান্সফরমার নিব। আসলে ভাই পঁচিশ অ্যাম্পিয়ার ট্রান্সফরমার হয় না। কিসের জন্য হয় না? আমি যে ট্রান্সফরমারটা বাধাই করতেছি, তো মূলত এটা নিয়ে আর কি অনেক টাকা খরচ হয়, তো সেটা নিয়ে একদিনকে আলাদা আলোচনা করব। আমরা ক্যাপাসিটারগুলো ভালো মানের ব্যবহার করি না, আমরা যে সার্কিটগুলো রয়েছে সেই সার্কিটগুলো আমরা ব্যবহার করি না। আসলে একটা এমপ্লিফায়ারের ভালো সাউন্ড পেতে হলে অবশ্যই আপনাকে ভালো জিনিস ব্যবহার করা লাগবে, ভালো মানের সার্কিট, ভালো ট্রান্সফরমার অ্যাম্পিয়ার। আসলে মূলত শুধু কিন্তু ট্রানজিস্টার বাড়াইলেই, ভোল্টেজ বাড়াইলেই কিন্তু আসলে সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, সেখানে যথেষ্ট পরিমাণ অ্যাম্পিয়ারের প্রয়োজন পড়ে। বাংলা সেট আসলে সবাই বলি বাংলা, তো আসলে আমরা এই কথাটা না বলাটাই ভালো। আমরা হাতে বানানো সেট হিসেবেই পরিচিত লাভ করতে চাই। আসলে বাংলাদেশে এখনও ভালো ভালো সার্কিট কোয়ালিটি পাওয়া যায়, বিভিন্ন ভাই আছে এখনও কোয়ালিটি সিস্টেমে সার্কিটগুলো তৈরি করে। তো আপনারা ভালো মানের সার্কিট দিয়ে ভালোই তৈরি করবেন, সেট তৈরি করবেন, আশা করবি ভালো বাজবে। আসলে একটা জিনিস দেখেন, আমরা প্রথমত একটা এমপ্লিফায়ার তৈরি করি পনেরো হাজার টাকা দিয়ে, নর্মাল ভাড়া মারার জন্য পনেরো হাজার টাকা দিয়ে এমপ্লিফায়ার তৈরি করি। কিন্তু সেটাতে যে আসলে অরিজিনাল যে ইটা রয়েছে এমপ্লিফায়ারের, যে আসলে এমপ্লিফায়ারের যেটা রয়েছে আসলে কিন্তু দেখেন পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু আসলে ভালো সাউন্ড কোয়ালিটি হয় না। আমরা কি করি, আমরা পনেরো হাজার টাকা দিয়ে একটা এমপ্লিফায়ার তৈরি করে বলি যে এই এমপ্লিফায়ার ভালো বাজে না, এটা সাউন্ড কোয়ালিটি ফেটে যায়, এই ফেটে যায়, সেই ফেটে যায়, সাউন্ড কোয়ালিটি স্পষ্টতা, অনেক কথা বিভিন্ন মানুষের প্রশ্ন হয়ে রয়েছে। তবে একটা জিনিস, আমি এই ট্রান্সফরমারটা অনেক টাকা দিয়ে তৈরি করতেছি, যে মানুষের যে বাংলাদেশের সেটের উপরে যে একটা অরুচি হয়ে গেছে, তো আমি চেষ্টা করতেছি যে আসলে এই রুচিটাকে আবার ফেরানো যায় কিনা। আমি ভালো মানের কম্পোনেন্ট ব্যবহার করব, ভালো মানের ট্রান্সফরমার, সব কিছুই ভালো দিয়ে দেওয়ার আর কি চেষ্টা করেছি।
ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি, তো এটা থেকে যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি আশা করি পাবো। তবে একটা জিনিস, আমরা পনেরো হাজার টাকা দিয়ে সেট তৈরি করি, তৈরি করার পরে সেটা আমরা কোম্পানি সেটের সাথে তুলনা করি। বা একটা কোম্পানির সেট কিনতে গেলে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে। আসলে এই পঞ্চাশ হাজার টাকার সেটের সাথে যদি আপনি এই পনেরো হাজার টাকার সেটের তুলনা করেন তাহলে ওই ক্ষেত্রে তো ভালো বাজবে না। আমরা সবাই বলি যে আমরা ভালো মানের ট্রানজিস্টার ব্যবহার করেছি, ভালো মানের ক্যাপাসিটার দিয়েছি, কিন্তু সবাই সাত হাজার টাকার ভিতরে একটা আর কি ট্রান্সফরমার তৈরি করে। আসলে সাত হাজার ভিতরে পঁচিশ অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিলে হবে না। আপনাকে দেখা লাগবে যে আসলে এর কত অ্যাম্পিয়ার ট্রান্সফরমার থেকে আপনি দিচ্ছে, তার চেয়ে আপনি তিন চার মাইনাস করবেন। মাইনাস করলে অ্যাকুরেট হিসাব পাবেন। আসলে এমপ্লিফায়ারের অনেক ব্যাপারে হিসাব রয়েছে, তো এগুলো নিয়ে মূলত আপনারা যদি করেন তাহলে আশা করি ভালো বাজবে। তবে যারা যারা আসলে হিসাব একটু হয়তোবা করেন না, আবার অনেক ভাই আছে হিসাব করেন কিন্তু হিসাবের মধ্যে ভুল ত্রুটিগুলো অনেক বেশি, তো এগুলো থেকে সমাধান করে অ্যাকুরেট একটা হিসাব করার চেষ্টা করবেন। একটা এমপ্লিফায়ারের মূলত প্রথমত থাকে আপনি মনে করেন মেন হচ্ছে ট্রান্সফরমার, ক্যাপাসিটার, সার্কিট, ট্রানজিস্টার। এই চারটা জিনিস যদি একটা এমপ্লিফায়ারে ভালো মানের দেওয়া হয় সেটা থেকে বেজ, লাউড সব কিছুই ভালো পাবেন। আসলে একটা জিনিস খাঁটি যেগুলো লোকাল যে সার্কিটগুলো পাওয়া যায় সেগুলো মূলত ওই সার্কিটগুলো ব্যবহার না করে তার চেয়ে সামান্য কিছু টাকা দিয়ে একটু ভালো সার্কিট ব্যবহার করবেন, ভালো কিছু আশা করি সাউন্ড পাবেন। আমরা আসলে একটা ছোট্ট একটা গল্পের মধ্যে ট্রান্সফরমার কিন্তু পুরাটা পাই শেষের দিকে। তারটা আমরা প্রথমত ভরে নিলাম যে কোর ছিল কোরের ভিতরে। এখন মূলত এটার যে পাকটা রয়েছে তো সেটা মূলত আসলে যদি আমরা দেখাইতে যাই সেই ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে। আসলে আমি যে ভিডিওগুলো করি আসলে সেটা কিন্তু ওইভাবে আসলে ই করি করি না, যতটুকু পারি আর কি। আমরা এখান থেকে সুন্দরভাবে সবসময় চেষ্টা করবো যে এর যে এই পয়েন্টটা রয়েছে এর পয়েন্টটার সাথে সাথে তারটা ঠেকায় ঠেকায় আমরা নিয়ে যাব গোল করে, আর এই পাশে একটু একটু করে ফাঁকা ফাঁকা করে দিব। তো আসলে এই জিনিসটা আর কি এটা ভিডিওটা তো আসলে ওইভাবে করাটাই হবে না। আমি মূলত এটার লেয়ারটা প্রথমত জোরে নিব, জোরে নেওয়ার পরে আপনাদেরকে হয়তো বা দেখাবো, দু এক প্যাচ দেওয়ার পরে সিস্টেমটা দেখাবো, তারপরে আপনারা পরবর্তীতে ওইভাবে জোরে নেবেন। আমরা একটা কয়েল পেপার প্রথমত এইভাবে পাইপ দিয়ে নিব। কয়েলের যে পেপারটা মানে পাইপটা রয়েছে সেটা এইভাবে আশা করি দিয়ে নেব। এভাবে দেওয়ার পরে এর যে ইটা রয়েছে আমরা এইভাবে মূলত আসলে বাধাই করব, যে আসলে এইভাবে দিয়ে তারপরে আপনারা যথেষ্ট কাজ দীর্ঘদিন করছেন, কাজ বুঝেন, আপনারা আপনাদের সিস্টেম অনুযায়ী এভাবে বেঁধে নেবেন। আপনার সিস্টেম অনুযায়ী এভাবে বেঁধে নিলেই হয়ে যাবে, কারণ এই ট্রান্সফরমারটা আহামরি যে অনেক কিছু কাজ রয়েছে এমন না। আর ট্রান্সফরমার বাঁধার ক্ষেত্রে সবসময়ের জন্য চেষ্টা করবেন এর যে প্রাইমারিটা রয়েছে, প্রাইমারিটাতে খুবই একটু দরদ দিয়ে ভালোভাবে ফিনিশিং দিয়ে সেটাকে বাঁধার চেষ্টা করবেন, কারণ ট্রান্সফরমারতে কিন্তু প্রাইমারিতে অনেকটাই উপকৃত রয়েছে, কারণ প্রাইমারি যতটা ভালো করবেন ততই ভালো। সেকেন্ডারিতে ট্রান্সফরমার শর্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু প্রাইমারিতে মূলত যত হার্ড করবেন সেটার জন্য মূলত খুবই ভালো। আসলে এই ট্রান্সফরমারগুলা মোটা তার দিয়ে বাঁধা, এক আসলে বাঁধার বাঁধাই করা সম্ভব হয়ে ওঠে না। এই জন্যই মূলত ট্রান্সফরমারগুলা দুইজন বাঁধাই করলে দুই সাইড থেকে টানলে যথেষ্ট পরিমাণ ভালো হয়। তো এইভাবে মনে করেন যে এটা যদি আমি আসলে দেখাইতে যাই জোরে জোরে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কাজেরও একটা ফিনিশিংয়ের ব্যাঘাত ঘটবে, কারণ এই তারটা অনেক মোটা তার, সেটা আসলে একবার ইজিলি ভাবে ই করলে হবে না। আপনারা এইভাবে দিয়ে এখান থেকে আর কি সুন্দরভাবে যতটা সুন্দর করা যায় ততটা সুন্দর করে বাধাই করবেন। আমরা মূলত এটাতেও আর কি সেকেন্ডারিতেও একটু পার্ট বাই পার্ট দিব, যেন ভিডিওটা একটু ছোট সাইজের হয়, সবাই যেন দেখতে পারে, জিনিসটা যেন বুঝতে পারে। তবে আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভিডিওর কোনো অংশ বুঝতে ভুল হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার ভিডিওটা লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।